দাদা এবং বৌদি আমাদের কাছে এসেছে, আপনার পরিচয়টা দিন।
আমার নাম হচ্ছে শেখ আকবর আলী।
হ্যাঁ
আমি এসেছি দক্ষিণ চব্বিশ পরগনা থেকে।
হ্যাঁ,
এসে খুবই ভালো লাগলো আপনাদের এখানে, খুব ভালো লাগছে।
ভালো লাগছে। কোন জায়গা, জায়গাটার নাম কি দাদা?
এই জায়গাটার নাম, আমার জায়গার নাম হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, আমতলা।
হ্যাঁ, না আপনার জায়গার নামটা? দক্ষিণ চব্বিশ পরগনা। বেশ, আমতলা। আর আপনার নামটা একটু বলুন।
আমার নাম পারমিতা প্রামাণিক।
পারমিতা প্রামাণিক। বাহ, এসে কেমন লাগছে?
ভালো লাগছে আপনাদের।
কোনো অসুবিধা হচ্ছে না তো?
না।
বেশ, ভিডিও কতদিন ধরে দেখছেন?
হ্যাঁ, অনেক দিন ধরেই দেখছি।
ভিডিও অনেকদিন ধরে দেখছেন তো?
হ্যাঁ।
বেশ, আমারও খুব ভালো লাগছে যে আপনারা আমাদের কাছে এসেছেন। আর এখানে কয়েন বা নোট সম্পর্কে প্রতিটা বাছাই করে দাম দেওয়া হয়, হ্যাঁ তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
যারা আপনাদের, আচ্ছা আপনারা কি শিয়ালদা থেকে এসেছেন?
না, আমরা হাওড়া থেকে এসেছি।
না।
ও, হাওড়া থেকে, হাওড়া বর্ধমান লোকাল ধরবেন, ধরে মেমারি নিমো নামতে হবে, মেমারি পয়েন্ট স্টেশন নিমো।
হ্যাঁ, মেন মেমোরি নিমা
এই নিমো নামলেই আপনারা আমাকে ফোন করলেই পেয়ে যাবেন।
পেয়ে যাই
টোটো স্ট্যান্ডে এসে বলবেন আমি প্রকাশের কাছে যাবো, প্রকাশ, তাই হ্যাঁ।
অবশ্যই।
ওনারা সঙ্গে করে কিছু কয়েন নিয়ে এসেছেন, দেখুন সেই কিছু কয়েন, এই যে দেখুন পাঁচ টাকার কিছু কয়েন নিয়ে এসেছেন, এই যে পাঁচ টাকার, এই যে কতগুলো কয়েন নিয়ে এসেছেন। আমরা এটা কয়েন আমরা ধরে ধরে দাম নির্ণয় করবো। তারপরে দেখুন, আপ দর্শকদের বলছি, অনেকে জিজ্ঞাসা করছিলেন যে এস জগন্নাথের তিনটে চারটে হরিণ দেওয়া এই নোটের কি দাম আছে? চারটে হরিণ দেওয়া। আপনারা দেখছেন Coin Master Prokash. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই দেখুন, এই এস জগন্নাথের চারটে হরিণের সব থেকে বেশি এই নোটগুলো পাওয়া যায়। এই নোটগুলো কিন্তু আপনারা অতিরিক্ত টাকা কখনোই ভাববেন না, কারণ এই নোট ধরনের নোট কিন্তু বিক্রি করা খুবই কষ্টকর। এই দেখুন, এই যে এস জগন্নাথের কিন্তু পাঁচ টাকার নোট, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই নোটগুলো কিন্তু সব থেকে বেশি পাওয়া যায়। কার সিগনেচার করা? এস জগন্নাথের। তারপরে ওনারা আরো কিছু এক টাকার নোট নিয়ে এসেছেন, লুজ এক টাকার নোট। এগুলো আমি বললাম লুজ এক টাকার নোট। দেখুন এই ধরনের নোট বিক্রি হয় না, তবু আমি বললাম যে দাদা আপনারা নিয়ে এসেছেন, তিন টাকা চার টাকা করে প্রতি পিস আমি দিয়ে দিলাম এই নোটগুলো। লুজ নিয়ে এসেছে, যেহেতু অনেক দূর থেকে এসেছে, এগুলো নেওয়া হয় না, ওনারা নিয়ে এসেছেন, তাই আমি বললাম যে দাদা তিন টাকা চার টাকা করে এই নোটগুলো আমি কিন্তু প্রতি পিস দিয়ে দিচ্ছি। তাই বলছি আপনাদের কাছে এই ধরনের নোট থাকলে আপনারা নিয়ে আসবেন। তবে আরও কিছু পঞ্চাশ পয়সা কয়েন নিয়ে এসেছেন। আমরা প্রতিটা কয়েন ধরে ধরে দেখেছি। ইন্দিরা গান্ধীর কয়েন কোনো প্রকার মিউল হয়নি, মিউল হয়নি মানে এই কয়েনগুলো কিন্তু চলে না। আপনারা দেখুন যে মিউল হলে কিন্তু এই কয়েনগুলো চলে, এগুলো নর্মাল কয়েন, গান্ধী পরিবারের কয়েন কিন্তু দেখতে পাচ্ছেন, বিভিন্ন রকমের কয়েন দেখতে পাচ্ছি। এছাড়াও স্যাটেলাইট দেওয়া নোট নিয়ে এসেছিল ওনারা, কিছু স্যাটেলাইট এবং বাঘ মার্কা, বাঘ আঁকা অর্থাৎ রয়্যাল বেঙ্গল টাইগার দেওয়া কিছু নোট নিয়ে এসছেন। এই দেখুন কিছু নোট নিয়ে এসছেন, এইগুলো দেখুন, এগুলো বিক্রি হয় না, এগুলো কিনে না, কেনা যায় না, তো ওনারা নিয়ে এসছেন। তবু আমি বলেছি দাদা আপনারা নিয়ে এসছেন, আপনাদের আমি দিয়ে আমি আমি নিয়ে নেবো। আর এই ধরনের কয়েন যেগুলো চলেনি, মিউল হয়নি বা ইত্যাদি ফিত্যাদি কিছুই হয়নি, মিউল ফিউল হয়নি, মিউল না হওয়ার কারণে এই ধরনের কয়েন কিন্তু আমরা ফেরত দিয়ে দিচ্ছি, কারণ এই ধরনের কয়েন চলে না। তারপরে আরও কিছু বিদেশি কয়েন এবং ভারতীয় কয়েন আমরা দেখতে পাচ্ছি। পাকিস্তানের কিন্তু এই যে এক টাকার কয়েন দেখতে পাচ্ছি, উনিশশো আটচল্লিশ সালের পাকিস্তানের পাকিস্তানের এই ধরনের কয়েন যেহেতু ওনারা নিয়ে এসেছেন, যাও একটা কিছু করে নিতে হবে, কারণ দেখুন মানুষ আসছে, অনেক সময় কয়েন কেনাটা বড় কথা নয়, অনেক সময় দেখুন মানুষ অনেক ভাড়া দিয়ে আসে, সেটাও কিন্তু বিবেচনা করে আমরা দেখি যে মানুষকে কিছু টাকা অন্তত দেওয়া যায়, সেই ব্যবস্থা করি। অনেক সময় লসও হয়ে যায় কয়েন কিনতে গিয়ে। তাই বলছি আপনারা আসুন, এলে এখানে একটা স্বচ্ছ ধারণা পাবেন। আর দর্শকদের বলছি, এইরকম ময়ূর দেওয়া নোট কিন্তু বিক্রি হয় না। যারা বলে যে এরকম ময়ূর দেওয়া নোট থাকলে আপনারা পেয়ে যাবেন দশ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, সেগুলো কিন্তু সম্পূর্ণ মিথ্যে বা প্রতারণামূলক ভিডিও। সেই প্রতারণামূলক ভিডিও থেকে কিন্তু আপনারা সর্বদা দূরে থাকবেন, কারণ এরকম ভিডিওর কোনো বাস্তব ভিত্তি নেই। তাই এই ধরনের নোট কিন্তু বিক্রি হয় না, আপনাদের বারবার বলা হচ্ছে। তারপর কিন্তু চলে না। আপনাদেরকে আজকে এই এটা ট্রেন ভাড়া, বাস ভাড়া বা খাবারের দোকানে, মানে এটাকে আপনাকে দোকানে দিতে হবে, খরচা করতে হবে। এর ভ্যালু কিন্তু পাঁচ টাকা, পাঁচ টাকা। যারা বলে থাকে যেটা থাকলে পাঁচ লক্ষ, দশ লক্ষ, তারা সম্পূর্ণ মিথ্যে, বুঝতে পারছেন? সম্পূর্ণ মিথ্যে। আর মহাত্মা বাসেশ্বরের পাঁচ টাকার এই যে কয়েন দেখতে পাচ্ছি, মহাত্মা বাসেশ্বর, এটা মিউল হয়েছে কিনা? না, কোনো প্রকার মিউল হয়নি। এটা মিউল হলে এই কয়েনটা ভালো দামে বিক্রি করতে পারতো। এই যে মহাত্মা বাসেশ্বরের পাঁচ টাকার কয়েন। মিউল জিনিসটা কি আমরা ভিডিওতে বলে দিচ্ছি, আর তাই বলছি এই ধরনের। আর এই কুড়ি টাকার নোট দুটো আপনি রাখতে পারেন, ফিউচারে এটা দাম বাড়তে পারে ফিউচারে। হ্যাঁ, কয়েন বা নোট দেখানো কতটা নিরাপদ মনে হচ্ছে?
খুব ভালো, খুব নিরাপদেই আছি, কোনো অসুবিধা নেই, কোনো রকমের কোনো প্রবলেম নেই।
কোনো অসুবিধা নেই তো? আর যারা আসতে চাইছে তাদেরকে কি বলবেন?
তাদেরকে আসতে বলবো এখানে প্রকাশদার কাছে যে আসলে খুবই ভালো হবে।
আসতে বলবেন, খুবই ভালো হবে, তাই তো?
এখানে আসলে এখানে সঠিকভাবে দাম পাবেন, সঠিক জিনিস থাকলে।
বাহ বাবা, ঠিক আছে। আপনাদের আমাদের কাছে আসার জন্য আপনাকে আমাদের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।